তো চলে গেল চলে গেল চলে গেল বন্ধুরা, বুঝেছো? হয় সব ঠিকঠাক তো? হ্যাঁ, তো বন্ধুদের বলবো, আর বলো না বন্ধুরা, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে আমার বিয়ে দিয়েছে জানো তো। 10 বছর হয়ে গেল মুখ পোড়া মানুষে তো ভালো না, ভালো মন্দ আমাকে খেতেও দেয় না, পড়তেও দেয় না, বুঝেছো তো? না খেয়ে খেয়ে আমি রোগা হয়ে গেলাম, বুঝেছো? আজকের আসুক, ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারিনি শালাকে আমি সেখানেই মারবো। আর তোমরা বান্ধবীরা দেখে নেবে স্বামী কেমন করে শাসন করতে হয়, আমাকে দেখে তোমরা শিখবে। বাড়ি গিয়ে তোমাদের স্বামীদের ঠিক এমনি করেই শাসন করবে, বুঝেছো? আমি এখন দরজা বন্ধ করি, করে চুপচাপ বসি। এই
ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি বাবা রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। তোমার গলা চাই চাই কে কোথায় আছো আমায় ধর, তোমার গলা চাই চাই কে কোথায় আছো আমায় ধর, বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও, বাবা কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। ওই বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি বাবা, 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 মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে।
এক বলা চার আয়া। তা দেখে ভাই, আজকে আমাদের স্বামী স্ত্রী কেমন মেল দেখেন। হাজার হলেও বিয়ে করেছি, মেয়ে উচ্চ মাধ্যমিক পাস, খালি ভাষাখানা দেখবেন, স্বামীকে কিভাবে ভক্তি সম্মান করে খালি কি দেখিয়ে যাবেন। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না বাড়ি তো আমার একতলা দুতলা উপরে তিরপল চালা। ওরে ছোড়ালাই ছোড়ালাই তোর মায়ের ধান ভরা বুড়া, আর দরজা খুলে দেখ তোর উদ্যম ঘর কুতুম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগের ভাষা দেখো। খালা ও খালা ও খালা ও খালা ও খালা। তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটি করে বাচ্চা হবে। মাগের ভাষা দেখো, আমাকে বলে কিনা আপনি কে বটিস, তোর বাবার পাছায় গোটা চারি গেটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি ঝামেলায় বললেন দেখেন দেখি। আমাকে বলে কিনা আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটেন। আর দরজা খুলি দেখ তোর আজ কি করে দেখ, তোর হালুয়া টাইট করে ছাড় ভাই।
এতবার করে যখন ডাকাডাকি করছে, একবার দরজা আমি খুলে দেখি কে এলো। যদি আমার মুখ পোড়া মিনসে, আর মুখ পোড়া মিনসেকে তিন ঝাঁটার বাড়ি মারবো।
কাই গিরিকার বাচ্চা ছুচু মুখে টায়ার মুখে লাইন মুখে আলুর খোসা মুখে পেঁয়াজ মুখে তোর মাকে
ওই তুমি আমার মাকে গাল দিলে?
কে গাল দিল?
এক্ষুনি বলো তোর মাকে কি বললে?
এ ভাই গাল দিলাম, গাল দিলাম।
হে মা, হে মা, জল যেত। আই বললো যে এক্ষুনি। আমার বান্ধবীরা বলবে, হ্যাঁ ও বান্ধবীরা, আমার বংশ বেশি আছে দেখে নাও।
এ
বান্ধবীরা তোমরা সাক্ষী আছো, এই মুখ পোড়া মিনসে এক্ষুনি আমার মা তুলে গাল দিল না? বলো একবার বলো, দিয়েছে না? দিয়েছে না? দিয়েছে। এই শুধু আমার বংশ দেখে নাও।
কি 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 বললাম না, আমি কি কি বললাম, কি বললাম?
তুমি কি দেখাচ্ছ হাত দিয়ে?
ও খালা খালা, আমি গাল দিচ্ছি গো।
দিয়েছো
হ্যাঁ খাবি গাল দিলি রে।
তো কি করেছো?
আমাদের গায়ে লপানে মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
হুম। ও ও গো বান্ধবীরা, আমার মাকে চুড়ি কিনে দেবে বলেছে, আমি শুনতে ভুল করেছি।
হাগো ভাই, হাগো ভাই, শাশুড়িকে কেউ গাল দেয়?
একদম না,
হাজার হলেও শাশুড়ি শালির মতন।
ঠিক বলেছে। এই শাশুড়ি শালির মতো নয়।
তা কে বলেছে?
তুমি তো বললে শাশুড়ি শালি।
এই আমি শাশুড়ি শালির মতন বলিনি, আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
কি বলেছো? ও তাহলে আমি শুনতে ভুল করেছি।
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা? মুখ পোড়া, কে শুয়োরের বাচ্চা?
এ তোর কানে খোল মাল ঢুকেছে নাকি বলতো?
আমার দেহ যতটা পরিষ্কার আমার কান ততটা পরিষ্কার, আমি ঠিক শুনেছি।
আমি বললাম আমি রেগে গরম হয়ে গেছি, খানিক সরিয়ে যা, সরিয়ে যা।
এটাই বললো। এছাড়া আমাকে মিথ্যা কথা বলছে, বলছে
এ বলিনি ভাই, খালি গোষ্ঠী দেখলে গোষ্ঠী।
আরে আমার বংশ দেখে নাও, আমার বংশ দেখে নাও সব, তোমার থেকে আমার বংশ বেশি।
কার বংশ? কই হাত তুলতে বল, কই তোর বংশ?
আমার আমার তাই নাকি? এক্ষুনি তুলবে। তো দেখো বান্ধবীরা, আমি তোমাদের কাছে একটু পরে আসব। তো ব্যাপার হচ্ছে এখানে একটা মেয়ে ছেলের অপমান হওয়া মানে এখানে যে কটা মেয়ে ছেলে আছে সবার অপমান হওয়া, তাই না? তো আমার বান্ধবী কারা কারা আছে সবাই একবার হাত তোলো তো। ওই দেখো, জিও জিও জিও।
যে কটা হাত তুলেছ মনে রেখে দিও, তোমাদের বাড়ির সামনে সকালবেলা যেয়ে বসে থাকবো।
হ্যাঁ কেন বসে থাকবে কেন?
এ অতগুলা তোর বংশ কটা হাত তুলেছে গোটা দশেক হবে।
সবাইকে হাত তুলতে পারে, সবাই লজ্জা পায় না?
খালি দেখিলে দেখিলে বংশ কাকে বলে?
কই দেখি, বাপরে, পাঠার বংশ, পাঠার বংশ।
কে কাকে পাটা? এই আমার বংশ পাটা, এই আমার বংশ পাটা।
ওটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা
প প
এটা কি হচ্ছে?
পাটা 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 ইংলিশে কথা বলে। প
ও বুঝেছি বুঝেছি।
পাটার ইংলিশ এটা প।
ও না, তোমার বংশ ভালো, আমার বংশ একটু লাজুক আছে, যে কজন হাত তুলেছে ওতেই চলবে।
এরা কারা জানিস?
কে
তুই যে পাটা বললি বলি ফটাম করি, এরা কারা জানিস?
এরা কারা?
সব এক একটা সার্ভিসম্যান।
তাই নাকি?
বাবা
কই দেখে তো মনে হয় না।
এ এদের কাছে কি আছে জানিস?
ওদের কাছে কি আছে?
Chamber, chamber.
এই তোমাদের কাছে চেম্বার আছে? ওরে বাপরে, বলছে হ্যাঁ আছে।
ওই ফাঁকা মাঠে যদি তোকে পাই না, ফটাস।
আমাকে ফটাস করে দেবে ফাঁকা মাঠে? আমি ফাঁকা মাঠে মরতে যাবো? শোনো মুখ পোড়া মিশে বলে, এই শোনো এদিকে শোন, বলে মুখ পোড়া, বলে মুখ পোড়া, ঘাটের পড়া হনুমুখ, ছোট মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঝিঙে মুখ, ঘটি মুখ, পাড়া মুখ, মুখ পোড়া মিনসে।
চাপ! এ তুই যখন হইস তোর মা কি এই টিভি চিপ হয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ দিয়েছিল।
শালা তোর এমনটা হাত দি পারবা না। ফর for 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 for.
আমার রিমোটে হাত দেওয়া যায়, আমার রিমোটে হাত দেওয়া যায় না। শোনো মুখ পোড়া, তুমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়েছিলে ন্যাংটো হয়ে?
কে আমি?
হ্যাঁ
কে মদ খেয়েছি না?
হ্যাঁ, তুমি নাকি চুল্লু খাচ্ছ আজকাল?
হ্যাঁ খাবে।
কি হলো
জীবনে মদ ছুঁই না,
উমা? তাই তুমি মদ খাও না?
না জীবনে খাই না, না জীবনে খাই না।
তুমি চুল্লু খাও না? তো তুমি কি খাও?
কেন জেটি?
এই শালা বললে কি দেখো তাই তো যেটি বুঝি মদ নয়।
এ ভাই জেটি যদি মদ হয় তাহলে সরকার লাইসেন্স দিত। এ সরকার লাইসেন্স দিত যদি জেটি মদ হইতো।
চোরের সাক্ষী মাথা লড়াতে। হ্যাঁ বলবে।
এ এক বলা চার আয়া।
আচ্ছা আচ্ছা বুঝেছি, আমি পিছিয়ে যাচ্ছি।
কথাটা যেন খেয়াল থাকে, নাহলে তো এখন একটা বলবি 10টা আইবে, বুঝে নিবি ব্যাপার।
না গো কেউ এসো না, আমি একা আছি এখন আপাতত।
হ্যাঁ তোর ব্যবস্থা করি ছাড়বো।
হ্যাঁ তো তো বলো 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 বলো।
এ তা তুই যে মদের কিটকাল করছিস, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি মদ না বিক্রি হয় তাহলে আমাদের রাজ্য চলবে না।
100 বার করবো, 1000 বার করবো। না তা চলবে না, তা চলবে না।
আমরা এই ওয়েস্ট বেঙ্গলের 70% লোক আমরা মদ খাই।
হুম হুম হুম।
আর কেনই বা খাবো না, সারাদিন মাঠে কাজ করে আসি, লোকের মুনিশ খেটে আসি, দিয়ে সারাদিন খেটে খুঁটে আসি, দেহটা ব্যথা হয়।
আহা হা হা। আচ্ছা, হ্যাঁ।
যদি মদ না খাই, লোকের মেয়েকে যদি টিটকারি না মারি, কারো মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষতা জাগ্রত হবে কি করিয়ে?
ও মা, এ মুখ পোড়া মিনসে বললে কি কেউ বলছে লোকের ঘরের মশারি তুলবে, তোমাকে যে ঝাঁটার বাড়ি মারবে মুখ পোড়া।
কে মারবে?
আমার মেয়ে ছেলেগুলো, আমার বান্ধবীরা।
ওইটা দশ হবে মদের হবে।
ও তাই, ওরকম মদ খাবো কেন?
আর মদের কিটকাল করবি না।
কেন?
জে মানে হচ্ছে জম, আর ডি মানে তুই ওর।
আচ্ছা, হ্যাঁ,
যে খাবে যেটি সে থাকবে আমার মতন রেডি।
তুমি তাড়াতাড়ি পটল তোলো।
কে কেন বলতো?
কেন?
জমের দুয়ারে যাওয়ার জন্য
ওই তো তুমি তাড়াতাড়ি মরবে আর আমি আবার একটা ধরবো।
কে ধরবে?
আমি
হ্যাঁ ওই তো, তার লেগে তো হাফিজ ভাই তো তোর লেগে রেডি।
আমার জামাই হয়, আমার জামাই।
তোর বিটির আবার কবে বিয়ে দিলে?
দিয়েছি দিয়েছি, আমার অনেক বড় বিটি আছে বুঝেছো।
ও হাফিজ, হাফিজ ভাই তো জামাই হয়, আগে বলবি তা। তাই কি বলে জানিস? ওরে সাগর যদি মদ হতো ও গিন্নি হোক না কেন না, ওরে মাতালে পেট ভরে খেত,
আচ্ছা তাই ভাই, আচ্ছা,
ও গিন্নি পয়সা তো লাগতো না।
ও হরে,
ও গিন্নি গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
ও মজা।
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? ওরে সাগর যদি মদ হতো হোক না কেন সাগর যদি মদ হতো হোক না কেন, ওরে মাতালে পেট ভরে খেত, ওকে নিয়ে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? এই গাছের পাতা টাকা কেন হয় না?
গাছের পাতা টাকা কেন হয় না?
এই টপি বিরানি মুখী, চপকি রে চপকি।
আমি একদম চোখ ওসব কাজ চলবে না, মুখ পোড়া মিশিয়ে শোনো, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি না তোমার ঘর করবো না।
হ্যাঁ মাঠে চ, মাঠে চ, মাঠে চ।
এই মাঠে কি কি করবো?
ওই যে তুই বললি ঘরে করবো না,
হ্যাঁ মুখ পোড়া তা না, আমি তোমার ভাত খাবো না।
ও তুই মোটা হয়ে গেছিস, ভাত খাবি নি, রুটি খাবি, রুটি খাবি।
হ্যাঁ এই তা না, আমি তোমাকে ছেড়ে দেবো, আমি তোমাকে তালাক দেবো।
কাকে তোকে লেবে কে রে?
তোমাকে আমাকে কতজন নেবে?
তোকে লেবে কে রে?
অনেক লোক আছে, অনেক লোক আছে। ওই দেখো হাত তুলেছে, দেখো ছোট ছোট বন্ধুরা আমাকে নেবে।
হ্যাঁ ওই জন্যই তো বলছি, কি বলছি জানিস?
কি?